যান যান, ব্যাকে যান। ওই যে এই যে যতটুকু ফাঁকা আছে, হ্যাঁ, রাস্তার লুকিং গ্লাসে দেখা যাচ্ছে, ঠিক ততটুকুই আপনি চালাবেন। আপনারা যারা ব্যাক গিয়ারে গাড়ি চালাতে ভয় পান, ব্যাগের মাপ বুঝেন না, পার্কিং করতে পারেন না, গাড়ির কিন্তু মেন হয়েছে পার্কিং ব্যাগে চালানো। তো এই বিষয়টা যদি ক্লিয়ার না করতে পারেন তাহলে ড্রাইভিং এর আপনার কিছুই হবে না। আপনারা সবসময় লুকিং গ্লাস ফলো করবেন। হ্যাঁ, এই দেখেন ব্রেক, আস্তে ব্রেক, দেখেন আপনার স্টারিংটা কাটাকাটিটা অনেক বেশি হয়ে যেতেছে, অনেক বেশি। একবার ডানে যাচ্ছেন, একবার বামে যাচ্ছেন। দেখেন এই যে যে রাস্তাটা, এটা কিন্তু একদম সোজা স্ট্রেট একটা রাস্তা, কোনো বাঁকা নাই, অথচ গাড়ি একবার ডানে যাচ্ছে, একবার বামে যাচ্ছে। হ্যাঁ, এইটার ভুল হইছে এইটা। ধরেন ব্যাকে যান, স্লো যাবেন, যান, আমি দেখাই দিতেছি, স্লো যাবেন, যান যান, হ্যাঁ স্লো যান, আস্তে, আর আস্তে যান, আস্তে যান। দেখেন এই যে আমি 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 স্টারিংটা একটু ধরছি, ঠিক আছে। এই যে যেমন আমরা এখন গাড়িটা একটু বামে চাপতেছে না, এই এই যে একটু, এই যে এতটুকু কাটবে, এই যে এতটুকু, ওই দেখেন লুকিং গ্লাসে, দেখেন লুকিং গ্লাসে, এই যে আমাদের আরেকটু বেশি যেমন এদিক হয়ে গেলে আমরা এই যে এতটুকু কাটবে, যে এতটুকু, এই যে এতটুকু। এই এখন আমরা যদি এই দেখেন গাড়িটা অটোমেটিক সোজা হয়ে যাবে, দেখেন এই যে সোজা হয়ে গেছে গাড়িটা, কিন্তু রাস্তার মাঝখানে সোজা আছে। এখন আমরা যদি এরকম কাটি, দেখেন গাড়িটা কই যেতেছে, কত দূর চাইপে গেল। আবার যদি এতখানি কাটি তাহলে কত দূর চাইপে গেল, কিন্তু এরকম না, কাটতে হবে একটুখানি, যে কারণে কাটাটা বেশি হয়ে যায়। আচ্ছা আমরা একটু বামে ঢুকবো, বামে ঢুকেন, ওই যে ওই যে বামে ঢুকেন পিছন দিয়ে। হ্যাঁ দেখেন একটা এল পার্কিং এর মতো, দেখেন এই মুহূর্তে একটু ব্রেক করেন, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একটা এল পার্কিং এর মতো। এই এল এর পার্কিং এর মধ্যে কিভাবে যাবেন, এই সাদা ঘাসের কোনা দিয়ে মিশে মিশে যাবেন, ঠিক আছে। ইন্ডিকেটর দেন, ইন্ডিকেটর দেন, আমরা বামে যাবো, ইন্ডিকেটর দেন। হ্যাঁ হুম, যান যান যান, হ্যাঁ ব্রেক। গত বিশ সেকেন্ডের মধ্যেও একবারও কি বামের লুকিং গ্লাসে তাকাইছেন? যেটা সত্যি সেটা বলবেন, তাকাইছেন?
না, না, তা
আচ্ছা এখন বামে যদি আপনি যদি না তাকান, তা বামে যদি এখানে একটা প্লেয়ার, এই কোনো পিলার থাকে, খাম্বা থাকে বা ভাঙা থাকে, তাহলে আপনি ওইটা কেমনে বুঝবেন?
এটা ভুল।
বলেন, জোরে বলেন।
এটা একটা ভুল হইছে।
এইটা একটা ভুল হইছে। তার মানে কি আমার দুই দিকেই তো দেখতে হবে পার্কিং এর, আমি যতটুকু যাব তার থেকে আমাকে বেশি ফলো করতে হবে যে দুই দিকে যে কোনো কিছু আছে কিনা, মানে শিওর কনফার্ম হইয়া তারপরে আপনাকে যেতে হবে, নাইলে আপনি যেতে পারবেন না, ঠিক আছে? যান বামে যান, যান যেভাবে যাইতেছিলেন যান, যান আস্তে করে যান। হ্যাঁ সোজা করেন, স্টারিং সোজা করেন, সোজা করেন, সোজা, সোজা হয় নাই কিন্তু, স্টারিং সোজা হয় নাই। হ্যাঁ এই দিকে সোজা, হ্যাঁ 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 যান, এবার সোজা হয়েছে। আস্তে করে যান, আস্তে করে যান, তাড়াহুড়োর দরকার নেই। ডানে একবার বামে একবার, লুকিং গ্লাসে বামে তাকান। এবার গাড়িটা আরো স্লো যান, আরো স্লো যান, হ্যাঁ এইভাবে যান, হ্যাঁ এই যে এইভাবে যেতে থাকেন, বাস। আপনি এইভাবে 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 আস্তে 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 যান, হ্যাঁ এইভাবে যান, এইভাবে যান, হ্যাঁ এই দেখেন, এই যে যেভাবে আছে এইভাবে যান।
হুম, সোজা যান। দেখছেন বাঁকা হয়েছে? বাঁকা হয় নাই, আমরা সোজাই যাব। যেহেতু এটা একটা চার রাস্তার মোড়, একটা হর্ন দিব ছোট্ট করে। হ্যাঁ হ্যাঁ, যেহেতু ডান দিক বাম দিক থেকে গাড়ি আসতে পারে, যেহেতু একটা চার রাস্তার মোড়। হ্যাঁ যান, সোজা যান। আপনারা যারা গাড়ি পার্কিং করতে পারেন না বা ব্যাগে চালাতে ভয় পান, এবার এটা এটা ফলো করে যান। হ্যাঁ, এবার অনেকক্ষণ ধরে ডানে ফলো করছেন, এবার বামে ফলো করে যান। কই যাচ্ছে? অনেক কিন্তু বেশি কাটাকাটি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সোজা করেন, স্টিয়ারিং সোজা করেন। সোজাটা এইদিকে না, সোজাটা এইদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান, সোজা যান, যেতে থাকেন, যান, ব্যাগে যান, যান। আপনারা যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন, যারা গাড়ি চালাতে ভয় পান, আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ একদম কমপ্লিট করে দেবো। অটো ম্যানুয়াল দুটোই শিখতে পারবেন। আট হাজার টাকা পড়বে, আর বাসা ভাড়া দুই হাজার টাকা পড়বে। আপনি যে কোনো জায়গা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা ভিডিও ডেসক্রিপশনে নাম্বার আছে, ওইখান থেকে কল করবেন। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে অনেক মানুষ উপকৃত হয়। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।